বাড়ির সামনে যে ঝাউ গাছ আছে, ঝাউ গাছের গোড়াতে প্রচুর ঘাস হয়েছে, তো সকালবেলা দেখো এটাকে পরিষ্কার করতে লেগেছে। প্রত্যেক দিন তো সময় হয় না, আজকে দেখলাম যে মেয়ে একটু অন্য কারোর কাছে আছে, আমিও ফিরে আছি, তাই করে নিচ্ছি। আর প্রত্যেক দিন সকালে দেখো মেয়ে খেয়ে দিয়ে এখানে চলে আসে পায়রাকে চাল দিতে। আর দেখো আগের দিন বড়ি দেওয়া হয়েছিল, সেগুলোকে এখন নিয়ে যেতে হবে রোদে। তো ছাদে দেখো নিয়ে এসে রোদটা কিন্তু বেশ ভালোই উঠেছে, কালকে যতটা কড়া ছিল তার থেকে বেশি। তারপর নিচে এসে মেয়েকে একটু রুটি তার সাথে আলু ফুলকপির তরকারি খাওয়ালাম।
সবাইকে জানাই আবার একবার গুড মর্নিং। আর নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছে। অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, তো মানে একটু মানে কি বলবো আর ভালো লাগছিল না, তাই কোনো ব্লগ বানাচ্ছিলাম না। আমি একটু খামখেয়ালি টাইপেরই, মানে এরকমই বলা যায়। আমি ভাবলাম মানে ওটা করবো, অবশ্যই সেটা মানে পজিটিভ হতে হবে। মানে এমন না আমি এমন কিছু করলাম কারোর জন্য, আমার জন্য কারোর কিছু ক্ষতি হয়ে গেল, খারাপ হলে, এটা আমি কখনোই করি না আর কোনো দিনই করতে চাই না। মেয়েকে খাইয়েছি, তো মানে আমি পাগল হয়ে যাচ্ছি খাওয়ানো নিয়ে, সেই ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে। আমি যত যাকে ঘুরিয়ে খাওয়াবো না বসে খাবো কিছুতেই শুনবে না। মানে তিন থেকে চারবার খেলো, তারপর আর খাওয়ানো যাবে না বসে, এবার ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট যায়। আচ্ছা বিরক্ত লাগে না ঘুরিয়ে ঘুরিয়ে যে খাওয়াচ্ছি খেয়ে নেবে তা না, এটা দেখাও ওটা দেখাও সেটা দেখাও, বেসিনে জল চালু করো, বলতে মাম পড়ছে দেখ, এইসব করে করে খাওয়ানো। মানে আমি খাওয়াতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছি, মানে খাওয়াতে গিয়েই আমার প্রত্যেকবারে এনার্জি পুরো লস হয়ে যাচ্ছে, বলার নেই, বাপরে বাপ, আমি পাগল হয়ে যাবো মনে হচ্ছে মাঝে মাঝে। আর সবাই বলছে যে বসে খেলে ভালো, আমার কথা হলো ঘুরে খাক, আমি খাওয়াবো না কেন, ঘুরে ঘুরে খাক, কিন্তু ঘুরতে ঘুরতে খাক, ওকে ঘুরাতে ঘুরাতে এটা দেখাও ওটা দেখাও সেটা দেখাও সেটা দেখাও করে করে খাওয়ানোটা আরও আমার জন্য মানে কষ্টকর হচ্ছে। তো আপাতত ঘরদোর গোছাতে হবে। দুদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তোমাদের সাথে সেরকম ব্লগ শেয়ার করিনি বলে দেখাতে হয়নি। প্রচুর সাংঘাতিক এখানে বৃষ্টি হয়েছিল, মানে বলার না, ওয়েদারটা এত ভালো ছিল। কালকে আমরা মনে হয় হালকা করে ফ্যান চালিয়েছি, আগের দিন রাতে তো ফ্যানই চালাতে হয়নি, এতটাই ঠান্ডা ছিল। আর দেখো এই যে জামা কাপড়গুলো, মেয়ের জামা কাপড় সব মেলা আছে এখানে। আগে মানে এতটাই গরম ছিল দু ঘন্টার মধ্যে সব জামা কাপড় শুকে যেত, মানে ফ্যান চলতো আর ওপরে ছাদের থেকে গরম তাপটা নামতো। আর এখন সারা দিন দিয়ে রাখলেও শোকে না। হুম, আর আজকে একটা কথা ভাবছিলাম, তো সেটাই তোমাদের সাথে ভাবে ওকে শেয়ার করবো। মানে মেয়ে হওয়ার আগে যখন সেকেন্দ্রাবাদে ছিলাম, মানে সকালবেলাটা আমাদের অন্যরকম কাটতো। আমার হাজব্যান্ড মানে হয়তো কিছু কারণে কোথাও বেরিয়েছে, আমাকে ফোন করতে রেডি হয়ে থাকো আমি আসছি বলে বেরিয়ে কোথাও গিয়ে কিছু খেয়ে আসতাম। তো তামিলনাড়ু হোটেল, মানে হোটেল তামিলনাড়ু বলে একটা আমরা যেখানে থাকতাম রেন্টে, ওখানে কাছাকাছি একটা ছিল দোকান, মানে ওখানে পোঙ্গল বানাতে এত টেস্টি পোঙ্গল, আর তার সাথে সাম্বার, মানে বলার না। ওটা আমরা খেতাম প্রায় দিনই, মাঝে মধ্যে ইডলি খেতাম, মাঝে মধ্যে বাড়িতে বানাতাম, এমন নয় যে বাড়িতে বানাতাম না খেতাম না, বাড়িতেও বানাতাম। আর খেতাম বেশি হলো মুড়ি, মশলা মুড়ি বানিয়ে খুব খেতাম, কারণ আমার হাজব্যান্ডের মুড়ি খুব প্রিয়। এখন তো আমাদের দুজনের মধ্যে অনেকটা লং ডিস্টেন্স, তাই এসব এসব জিনিস কী বলবো আর, মানে মনে হয় মাঝে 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 গল্প করি সেগুলো।
আর কি করে একটা বছর মানে পার হয়ে গেল জাস্ট ভাবছি। আমি কালকে রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম মানে এক বছর হয়ে গেল, মেয়ে আর কিছুদিন পরেই এক বছর পূরণ হবে। মানে সেই একটা টাফ টাইম, মানে কী কী সিচুয়েশান ফেস করেছি শুধু আমিই জানি। মানে সব কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, যেহেতু ফ্যামিলি রিলেটেড ইস্যু থাকে তাই। কিন্তু বাপরে, মানে সেটাগুলো ভাবলে মানে যারা আমার খুব নিয়ারেস্ট, মানে যাদের সাথে আমার খুব ভালো বন্ডিং, তারা জানে যে আমি কী কী সিচুয়েশান ফেস করেছি। অবশ্যই তারা আমাকে খুব সাপোর্ট করেছে, এটা আমি বলবো না, মানে তাদেরকে বলে মানে ওদেরকে ছোটো করা যাবে না। মানে thank you হয়তো অনেক ছোটো ওয়ার্ড হয়ে যাবে আমার জন্য, মানে আমি জানি না। আমি শুধু চাই যেন সারা জীবন যেখানে থাকি, ভালো সময় খারাপ সময় সবসময় যেন তাদের কথা আমার মনে থাকে। হয়তো অনেক সময় তাদের সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি না, সত্যি কন্ট্যাক্ট করে হয়ে ওঠে না, তো তাও ভাবি যেন আমি সবসময় তাদের কথাটা অ্যাটলিস্ট মনে হয় যে ওরা আমার বিপদের সময় এরকমভাবে আমাকে সাপোর্ট করেছে। এইটুকু আমি সবসময় প্রে করি ভগবানের কাছে যে যারা আমার এত কষ্টের সময় এত বাজে সিচুয়েশান আমাকে সাপোর্ট করেছে তাদেরকে যেন আমি সবসময় মনে রাখতে পারি। মানে এমন নয় ভালো সময় আসলো বলে ভুলে গেলাম তাদেরকে, খারাপ সময় তারা আমার অনেক করেছে, খারাপ সময় তাদেরকে মনে করছে যেন তা না হয়। অ্যাটলিস্ট যেন আমি আমার ভালো সময় যেন তাদের কথা মনে করতে পারি, যেন জীবনে সবসময় প্রাউড ফিল কাউকে বলতে পারি যে আমার জন্য ও করেছে এটা, এই ওয়ার্ডটা যেন আমি সবাইকে বলতে পারি ফ্রিলি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক, সারাদিন কী কী করে দেখা যাক। আর বাইরে তো যাওয়ার কোনো প্ল্যানিং থাকে না, তো বাইরে কিছু দেখাতে যদি কখনো যাই সেটা আমার সৌভাগ্য। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু হয়ে যাক। আর আপাতত ঝটপট করে ঘরটা গোছাই, কারণ আমার মেয়েকে দিদি নিয়ে গেছে রান্নাঘরে, দিদি রান্নাঘরে খেতে গেছে, ও তো খেয়ে নিয়েছে আর খাবে না সেরকম হয়তো। আর তাই জন্য ওকে দিয়ে দিয়েছি খেতে, খেতে পাঠিয়ে দিয়েছি, ও তোমার দিদির সাথে ওকে পাঠিয়ে দিয়েছি। এখন আমি ঝটপট করে ঘরটা পরিষ্কার করে তারপর যা কাজ আছে করা যাবে।
প্রচুর মানুষ আছে যে ঘর রান্নাঘর সব কিছু খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখে, আমি এত শত গোছাতে পারি না।
ছোটো ওয়াইপস দিয়ে আমি এরকমভাবে পরিষ্কার করি।
আর এই ডিপ ক্লিনিং ব্যাপারটাও আমার মধ্যে নেই। আমার যখন মনে হলো যে একটু পরিষ্কার করা দরকার, এরকমভাবেই ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই। আর প্রত্যেকদিন যেমন নর্মালি একটু ক্লিন করি সেটাই করে, আমি স্পেশাল করে কোনো ক্লিনিং ডে বা এরকম কিছু আমার কাছে নেই। আর আমার এত ধৈর্য নেই, আর আমি সত্যি কথা বলতে আমি টাইম ম্যানেজ করতে না, তাই আমার কাছে সময় নেই। তা দেখো মেয়েকে একটু হাঁটাচ্ছি, মেয়ে এরকম এখন হাঁটতে পছন্দ করছে, এখন কিন্তু হাঁটতে শেখেনি, কিন্তু ওর এরকম করে হাঁটা পছন্দ, তাই ওকে একটু সকাল বিকেল সন্ধ্যে আমি যখন পারি তখন একটু হাঁটাই। গরমে ভালো লাগে না, তাও ওর ভালো লাগার জন্য করতে হয়। এগুলো তো একটু বড় হয়ে গেলে আর এগুলো পাবো না, তখন এগুলোই মনে হবে, এগুলোই ছোটো ছোটো স্মৃতি হয়ে থেকে যাবে। আর এই ভিডিওটা সবার সামনে শ্যুট করতে আছি তার কারণ হলো একটা, এখানে এক্সকিউজ দেখেছি এটা আমার হাজব্যান্ডকে পাঠাবো, তাই এই ভিডিওটা শ্যুট করছি, আর কেউ কিছু বললো না। তো দেখো ওয়াইপস নিয়ে নিচ্ছি আমি মাঝে মধ্যে একটু বাড়ি ক্লিন করার জন্য, বিশেষ টেবিলটা ক্লিন করার জন্য, ড্রেসিং টেবিলটা ক্লিন করার জন্য ওয়াইপসটা ইউজ করি। আর নাহলে একটা স্পঞ্জ টাইপের যে কাপড়গুলো হয় না জামাতে থাকে সেগুলো দিই। আগের দিনের সবজি ছিল সেটাকে প্রথম গরম করে নিয়েছি, তারপর দেখো রুটির মতো করে পরোটা বানানো হয়েছে, এই দুটো নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো তোমরা অলরেডি জানো যে আমি একটু ডায়েট করার চেষ্টা করছিলাম, তাই খাবারটা সেরকমভাবে কন্ট্রোল করি। তো মেয়ের থালাটাকে একটু ভালো করে তেঁতুল দিয়ে মেজে নিলাম। তারপর বাগানে কী কী সবজি গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখাতে চলে এলাম। দেখো কলা গাছে, এটা সিঙ্গাপুরি কলা গাছে দুটো কলার গাছ হয়েছে। দেখো আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম হয়েছে, মানে এত আম হয়েছে যে বলার নেই। যারা টক খেতে পছন্দ তাদের জন্য একদম পারফেক্ট। আমি মাঝে মধ্যে পেড়ে নিয়ে গিয়ে টক বানিয়ে খাই। কুকিং ভিডিওতে সেগুলো শেয়ার করি, আমার যে কুকিং চ্যানেল আছে। তারপর দেখো এখানে কত ধনেপাতা, ধনেপাতা গাছগুলো সব বানিয়েছি, মানে লাগানো হয়েছে প্রায় পনেরো কুড়ি দিন হলো। তাদের কত ধনেপাতা হয়েছে। আর দূরে দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স গাছ, তো প্রচুর ঢ্যাঁড়স হয়, প্রত্যেক দিন প্রায় কিলোখানেক করে ঢ্যাঁড়স বার হয়। তো বেশিরভাগ আমি ঢ্যাঁড়স তুলতে যাই, এগুলো আমার পছন্দ, আর সেরকম কারোর সময় থাকে না, সবাই প্রচুর কাজে ব্যস্ত থাকে। তো দেখো ঢ্যাঁড়স আমি সব এক এক করে তুলে নিচ্ছি। আর দেখো কত ঢ্যাঁড়স হয়েছে, তো প্রচুর ঢ্যাঁড়স বললাম, তার ঢ্যাঁড়স নরম হয়, গাছের সবজিতে যেন খেতে আলাদা মজা। তার সাথে দেখো এখানে বরবটির গাছ আছে, বরবটি হয়েছে। বরবটি আবার আমাদের বাড়ি কেউ সেরকম খেতে চায় না, তো আমার শ্বশুরমশাইয়ের জন্য শুধু ওই সেদ্ধ বানানো হয়, আর সেরকম খুব একটা রান্না হয় না। কিন্তু বরবটিগুলো খুব নরম, আমি একটু তুলতে তুলতে দেখছিলাম খেয়ে যে হেভি টেস্ট, মানে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে। দেখতে পাচ্ছ পুরো মানে বরবটি আর ঢেঁড়সের লাইন করে লাগানো। দেখো ঝিঙে গাছগুলো কিন্তু প্রথম থেকে এরকম বাজেভাবে উঠছে, মানে পোকা লেগে গেছে। তো বলে নাকি ছাই, উনুনের ছাই নাকি বাসি মুখে দিলে এগুলো পোকা কেটে যায়। যাই হোক দিয়েছে, দেখা যাক কী হয়। তো উচ্ছে গাছের একই অবস্থা, উচ্ছেগুলো ছোটো ছোটো হয়, খুব একটা বড় হয় না। কিন্তু এবার দেখো চলে এলো লঙ্কা। তোমরা তো অলরেডি লঙ্কা গাছ দেখেছো, তো তো প্রত্যেক দিন মানে রোদের তাপের জন্য লঙ্কা লাল হয়ে যাচ্ছে। তো পাকা লঙ্কা যেগুলো আছে সেগুলোই আমি তুলবো, বেশি তুলবো না, কারণ অলরেডি বাজার থেকে সব সবজি আসে। তাই আর গাছের জিনিস ইনস্ট্যান্ট তুলে খেতে ভালো লাগে, বাসি করে খেতে ভালো লাগে। সব সবজি আমার তোলা হয়ে গেছে।
এ না, এটা না, এটা না। কি করছো ওটা নিয়ে তুমি? সোনু, এ সোনু, ওটা কি আছে? মুখটা খুলবো তুমি? হ্যাঁ খুলে নাও, খুলে নাও। খুলতে পারছো না? পারছো না? চোখে পুরো জল টলমলো টলমলো করে। আর কি বার করবে? বার করো। ওটা কি? ওটাও বার করে নিয়েছো? দেখা যাক। এই সাকসেস হয়ে গেছে, সাকসেস, প্ল্যানিং সাকসেস। সোনুমা প্ল্যানিং সাকসেস। আর কি বার করবে? আর কিছু বার করা আছে না পুরোটা উল্টে দেবে তুমি? আচ্ছা,
মেয়েকে তেল মাখিয়ে স্নান করে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এখানে আটা মাখা আছে, আজকে রুটি হবে, কারণ আজকে সোমবার যেহেতু, তো আমার দিদির যেহেতু সোমবারের নিয়ম মানে নিরামিষ খায় তাই।
দিদিকে জিজ্ঞাসা করুন।
আর তার সাথে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়সটা কেটে আজকে সর্ষে দিয়ে ঝাল বানাবো। সকালে আলু পরোটা হয়েছিল, তো মেয়েকে দেখো সেই জন্য একটু আলুর পরোটা খাওয়াচ্ছি, তো একটু খেয়েছে আর খায়নি। আর দেখো সর্ষে ঢ্যাঁড়স বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে ঢ্যাঁড়সটাকে দিয়ে হাই ফ্লেমে ঢ্যাঁড়সটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নেবো। ঢ্যাঁড়সটা খুব ভালো ভাজতে, ভালো ভাজা না হলে কিন্তু সর্ষে ঢ্যাঁড়সটা ভালো লাগবে না। তার মধ্যে মেয়ের জন্য দেখো পটল ভেজে নিয়েছি, মেয়ে আর আমার ভাগ্নের জন্য। তো মেয়ের পটলটা আলাদা করে নিয়ে তারপর পটল ভাজার মধ্যে নিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সটা দেখো বেশ ভালো ভাজা হয়ে গেছে কিন্তু, মানে আরও একটু ভেজে নিচ্ছি, এরকম প্রায় ভাজা হলেই হবে। আর এখানে দেখো আলু ভাজাও বানাচ্ছি, মেয়ের আলু আর পটল ভাজা দেখো পটল ভালো করে সেদ্ধ নাহলে খেতে পারবো না, তাই আলু আর পটলটা একটু জল দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দেখো বেশ কিছুটা পরিমাণ তেল তুলে ঢেঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে জল দিলাম, কারণ যেহেতু বললাম না পটল সেদ্ধ নাহলে খাবে না, আলু ভাজা তো তাও তেলের মধ্যে নরম হয়ে যায়, কিন্তু পটলটা খুব সমস্যা হয়। আর দেখো এখানে কড়াইতে সর্ষে দিয়ে দিয়েছিলাম, সর্ষেটা ভালো করে মানে গ্রেভি করে নিয়েছি, আর কিছুটা সর্ষে এক্সট্রা আছে সেটা রেখেছি। ঢেঁড়সের তরকারিটা রেডি হয়ে গেছে। আর আমার মেয়ের আলু পটল ভাজাও হয়ে গেছে। তারপর আমি স্নান টান করেছি, পুজোর প্রসাদ নিয়ে নিয়েছি খেতে। তো প্রসাদটা এখন যেহেতু বললাম বৈশাখ মাস চলছে, তো এগুলো বৈশাখ মাসে সব ভিডিও এডিট করছি, তাই দেখো এখনও ছাতু চলছে। এইসব করার পর আমি খেতে চলে এসেছি। খাওয়াতে আজকে মাছের, আগের দিনে মাছের ঝাল ছিল, সেই মাছের ঝাল নিয়েছি, তার সাথে কলমি শাক ভাজা। কলমি শাক ভাজাটা তোমরা অলরেডি দেখেছো, আমাদের বাড়ির পুকুর পাড়েই লাগানো হয়েছে, মানে পুকুরে সেই শাক ভাজাই চলছে। আর তার সাথে দেখো একটু মানে বেগুনের তরকারি হয়েছে, বেগুনের তরকারি হয়েছে, লাউয়ের তরকারি হয়েছে। এগুলো সব খেয়ে টেয়ে অনেকক্ষণ পর মানে বিকেলের দিকে ছাদে এলাম জামা কাপড় নিতে, বড়ি নিতে, কারণ বড়িগুলো না নিলে হবে না, জামা কাপড়গুলোও মেলে রেখেছে। আর বড়িগুলো দেখো পড়ে যাচ্ছে, হাওয়া এত দিচ্ছে। তো বড়ি টড়ি সব তুলে নিয়ে এখন এগুলো আমি ঘরের মধ্যে চলে যাচ্ছি। আর দেখো রোদের তাপটাও দেখতে পাচ্ছি, তার সাথে হাওয়াটা বেশ ভালো হচ্ছে, গাছের পাতাগুলো কেমন দুলছে বুঝতে পারছি। রাত্রিবেলা হঠাৎ করে বৃষ্টির মতো অবস্থা, এত বৃষ্টির মতো অবস্থা তো গ্রামের দিকে যাওয়া হয় না জ্বালানি ঢাকা দিতে।
ঢেকে দাও আবার তোমার জ্বালানি তুমি।
দেখো এবার নারকেল পাতা, নারকেল পাতা থেকে ঝাঁটা বার করার পর পাতাগুলো আছে ওগুলোকে ঢাকা দিতে আমরা চলে এলাম।
এই সাইডটা কিছু থাকবেন না, এই দিকটারও এই দিকটারও কিছু থাকবে না,
তো আমার বাড়ির ওখানেও কিন্তু একই জিনিস, এরকম আমরাও যেতাম ছোটোবেলাতে, তখন তো আর এসব ফোন টোন ছিল না, তাই এসব দেখার সুযোগও ছিল না।
শুধু মাঝখানটা উপরটা। হুম,
তো এরকমভাবে দেখো পাতাগুলো ঢাকা দেওয়ার জন্য প্রথমে একটা করে বস্তা বড় দিয়ে দেন, তার উপরে মানে অনেক বড় গাছের ডাল দিয়ে দিতে হবে যাতে এই প্লাস্টিকটা উড়ে না যায়। আর এই বস্তাটায় পাতা আছে, এই পাতাটাও আবার নিয়ে যেতে হবে ঘরে। তো চলে এলাম রুটি ফুটি বানানোর জন্য।
এই মাঝখানটা কিছু না।
রুটি বানানো শুরু হয়ে গেছে। মেয়ের জন্য আলু পটল আর ফুলকপি দিয়ে তরকারি বানাচ্ছি, তো আমাকে রুটি খাওয়াবো। তো এইসব করতে করতে হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখো বৃষ্টির তেজটা দেখতেই পাচ্ছি, আশা করি কি সাংঘাতিক লেভেলে বৃষ্টি হচ্ছে। আজকের ব্লগটা এ পর্যন্ত, সবাইকে জানাই গুড নাইট। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকবে।